আসসালামু আলাইকুম, welcome to Afrozs world. আবারও চলে এসেছি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো যদিও শিডিউল অনুযায়ী ভিডিওটা গতকালই আমার আপলোড করার কথা ছিল, কিন্তু প্রচণ্ড ঝড় তুফান ঘূর্ণিঝড়ের তাণ্ডবে আসলে গতকালকে গত পরশুদিন রাত থেকে আজ সকাল এগারোটা পর্যন্ত এই কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকার কারণে ওয়াইফাই নেটওয়ার্ক কোনো কিছুই চলছিল না, সব কিছু মিলিয়ে একদম হিবিজিবি অবস্থা ছিল। তো এমনকি গতকাল দুপুরে আমাদের রান্নাটাও হয়নি বাসায়, যার কারণে আসলে আর ভিডিও আপলোড করাটা তো একটা বিলাসিতা। তো যাই হোক, তো আজকে ভিডিও আপলোড করছি। তো ভিডিও শুরুতেই একটু ঝড়ের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও এই ভিডিওটা শুক্রবারের, কিন্তু ভাবলাম যেহেতু ঝড়মুখর পরিবেশ গিয়েছে একটু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে আমি হচ্ছে গরম পানিতে কিছু বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। মেহমান আসলে আসলে হুট করেই যে কোনটা থেকে কোনটা করব, কি থেকে কি করব, অনেকেই আমরা হচ্ছে অস্থির হয়ে যাই। তো যারা আমার মতন একদম নতুন রাঁধুনি আছেন, ভিডিওটা তাদের হয়তো অনেক উপকারে আসবে। তারপর এখানে আমি লেবুর শরবত তৈরি করে নিচ্ছি। আর আসলে প্রচণ্ড গরম পড়েছিল গত কয়েকদিন যাবৎ, যার কারণে হচ্ছে লেবুর শরবত আমাদের প্রচুর প্রচুর পরিমাণে খাওয়া হতো, একদম এক জগ তৈরি করে দেখাচ্ছে তো অনেক সকাল থেকে রাত পর্যন্তই খাওয়া হতো। তার মধ্যে মেহমান আসলে তো আর কথাই নেই। আর লেবু শরবতটা অন্যান্য শরবতের থেকেও অনেক বেশি পরিমাণে শান্তি দেয়, আলাদাই একটা স্বাদ ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, তার জন্য একটু লেবু শরবত তৈরি করে নিয়েছি। আর মেহমান আসলে হুট করেই হচ্ছে কি দিব কি না দিব এই জন্যই আর কি। তার মধ্যে অনেক বেশি ব্যস্ততায় মাত্র এক ঘন্টার মধ্যেই সব কিছু রেডি করতে হয়েছে। আমি কি করব কি করব ভেবে পরে এই সব কিছু রেডি করে নিয়েছি, ছোটোখাটো জিনিসগুলো। প্রথমে হচ্ছে সবাই যেভাবে যেরকম করে লেবুর শরবত তৈরি করে সেভাবেই আমি লেবুর শরবত তৈরি করেছিলাম। আমার সকালের দিকে আসলে নাস্তাটা খেয়েই তারপরেই আমার সব কিছুর প্রস্তুতি। তো এখানে হচ্ছে আমি খিচুড়ি রান্না করার জন্য চাল ঢাল চাল আর ডাল একসাথ করে নিয়েছি। চাল নিয়ে নিয়েছি প্রথমে মেপেই, তারপরে এখানে ডাল দিয়ে দিচ্ছি। চাল ডাল একসাথ করে এখন ভালো করে খিচুড়িটাকে ধুয়ে নেব। আর ঝরঝরে খিচুড়ি রান্না করতে গেলে অনেকেরই দেখা যায় যে খিচুড়ি একদম আঠা আঠা হয়ে যায়, ঝরঝরে হয় না। তো আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনাদের খিচুড়িও একদম ঝরঝরে হবে। প্রথমে আমি চাল আর ডালকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এটাকে হাত দিয়ে একটু কচলে কচলে ধুতে হবে, তবে এমন বেশি কচলানো যাবে না যাতে করে চালগুলো একদম ভেঙে ভেঙে গুঁড়ো হয়ে যায়।
খিচুড়ির থেকে মানে চাল থেকে যে সাদা যে পানিগুলো বের হয় এগুলো যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে, কারণ এই স্টার্চের কারণেও অনেক টাইমেই দেখা যায় যে খিচুড়ি ঝরঝরে হয় না। এই খিচুড়ি রান্নাটা আসলে আমি আমার আম্মুর কাছ থেকেই শিখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন অনেকেই ভাবতে পারেন যে আমার কাছ থেকেই খিচুড়ি রান্না শিখে আমার মতন নতুন নতুন রাঁধুনির কাছ থেকে। তো আসলে আমি কাউকে শেখাচ্ছিলাম না, আমি জাস্ট আমার মতন করে রান্না করি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপরে আমি হচ্ছে চাল ডালগুলোকে একটা ছাঁকনিতে, যেটার মধ্যে একদম ভালো করে পানি ঝরে এরকম মিহি ছিদ্রওয়ালা একটা ছাঁকনিতে ঢেলে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য পানি ঝরার জন্য। তারপরে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি নর্মালি যেভাবে কাটে আট পিস করে সেভাবেই কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি প্রথমে কয়েকবার ধোয়ার পর। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, কিছুটা হলুদ। আমি তো মুরগিগুলোকে আর কোনোভাবেই ধুবো না, তার জন্য ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আদার পেস্ট। তো চিকেনটাকে আমি অল্প সময়ের জন্য ম্যারিনেট করব। ম্যারিনেট বলতে আসলে দশ মিনিটের জন্য জাস্ট এই মশলাগুলো মাখিয়ে রেখে দিব। মশলা বলতে এখানে হলুদ, লবণ আর কিছু আদা পেস্ট দিয়েছি। নর্মালি রোস্টের মধ্যে এভাবে মেখে তারপর রোস্টটাকে ভাজি করে। তবে আমি এখানে চিকেনকে কোনো ভাজাভাজি করব না, এটাকে খুবই ইজিলি একটা নতুন প্রসেসে রান্না করব। আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো মশলাগুলোকে আমি প্রথমে ভালো করে মেখে নিয়েছি। মেখে এখন আমি মুরগির মধ্যে একটা লেবুর রস দিয়ে দেব। আসলে অনেকেই হচ্ছে চিকেনের মধ্যে, মাংসর মধ্যে টক দই কিংবা বাটার মিল্ক দেয়, যাতে করে এটার গায়ের যে গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। তবে আমি মাছ মুরগি দুইটার মধ্যেই লেবু দিয়ে রাখি কিছুক্ষণ। লেবুটা এত সুন্দর একটা স্মেল অ্যান্ড একটা ফ্লেভার দেয়, এটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে, তাই আমি সবসময় লেবু দিই এই মুরগির মধ্যে। তা এখন হচ্ছে আমি খিচুড়ি বসিয়ে দেবো এই ফাঁকে। মুরগিটাকে আমি জাস্ট একটু সামান্য ম্যারিনেট করেই এখন খিচুড়ি রান্না করার জন্য চলে যাচ্ছি। তো কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিব। আর আসলে খিচুড়ি, মুরগি এগুলো রান্না আমরা কম বেশি সবাই পারি, এটা যে নতুন করে আমার কাছ থেকে শিখতে হবে বা আমি শেখাচ্ছি এরকম কোনো কিছু না। আসলে দেখা যায় কি, আমরা যখন একটা রেসিপি শিখতে যাই বা একটা রেসিপি নতুনভাবে জানতে চাই, তখন আমরা হচ্ছে অনেকগুলো রেসিপি একসাথে দেখি। দেখার পর যেই রেসিপিটা আমাদের কাছে সবচেয়ে সহজ লাগে বা যার রান্নার প্রসেসটা আমাদের কাছে সবচেয়ে ইজি লাগে, আমরা কিন্তু তার রান্নাটা ফলো করেই আমাদের রান্নাটা শুরু করি। তো এইভাবেই আর কি আমার রান্নার প্রসেসটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা ফলো করতে পারেন। আর যারা আমার চেয়ে অভিজ্ঞ আছেন, কয়েক বছরের অভিজ্ঞ, কয়েক যুগের অভিজ্ঞ ভাবি বা নানু, দাদু, আন্টি, খালামণিরা, তাদের জন্য আসলে আমি কোনো কিছুই শেখাচ্ছি না। তো এই যে কথা বলতে বলতে আমি এখানে হলুদ, মরিচ, জিরা, আদা, রসুন, ধনিয়া এগুলো সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আদা পেস্টটা আসলে অপশনাল, তার কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। এখন হচ্ছে আমি খিচুড়িগুলো চাল আর ডালটাকে এখানে ঢেলে দিচ্ছি। তো এখন হচ্ছে চাল ডালগুলোকে ভালো করে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে দেওয়া আছে। তো চাল ডালটাকে ভালো করে ভাজার উপরে ডিপেন্ড করেও কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে। তো আমি হচ্ছে চাল আর ডাল দুটোকেই একদম ভালো পরিসরে নেড়ে চেড়ে নিচ্ছি এটাকে কিছুক্ষণ যাবৎ ভালোভাবে, যাতে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভাজ ভাজি করে নিতে হবে। কারণ দেখা যায় এক পাশ ভাজা হবে, কিছু ভাজা হবে না, এরকম হলে কিন্তু কিছু নরম থাকবে, কিছু ঝরঝরা হবে, ভালো লাগবে না খেতে। তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই যে পানিটা খিচুড়ি বা পোলাওতে সবসময় এই এই মানে এই জিনিসটা ফলো করতে হয় যে পানি সবসময় যাতে করে হচ্ছে যতটুকু চাল ডাল হবে ততটুকু থেকেও ডবল হবে পানিটা অলওয়েজ। আর পানিটা সবসময় একদম বলক তোলা গরম পানি দিলে জিনিসটা ভালো হয় আর তাড়াতাড়ি হয়। তো আমার যেহেতু ইলেকট্রিক কেটলি ছিল, আমি বলক তোলা গরম পানি দিয়ে দিয়েছি। এখানে যতটুকু চাল ডাল ছিল ততটুকু ডবল পানি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি অল্প কিছু পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি যাতে করে খিচুড়িটার ঘ্রাণ ভালো আসে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখবেন দশ থেকে পনেরো মিনিটের ভিতরে খিচুড়িটা হয়ে গিয়েছে। চুলার আঁচটা একদম লোতে দিয়ে দিয়েছি। তো এই যে আমাদের খিচুড়ি কিন্তু একদম রান্না হয়ে গিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খিচুড়ি আমার সবসময় আলহামদুলিল্লাহ ভালো হয়, তো আজকেও সেরকমই হয়েছে। তো এবার প্রথমেই হচ্ছে আমি মরিচ কেটে দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। আমি প্রথমে হচ্ছে মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তা তার জন্য এখন দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিলে মরিচের ঝালটা ভেতরে যাবে। তো মরিচটাকে দেওয়ার পর আমি কাঁচি দিয়ে কেটে তারপরে হচ্ছে খিচুড়িটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর নাড়াচাড়া দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন মাশাআল্লাহ করে খিচুড়িটা কত সুন্দর আর ঝরঝরে হয়েছে। আর আসলে মেহমান আসলে ঝটপট আমার কাছে মনে হয় যে খিচুড়ি থেকেও সহজ আর কোনো কিছু হতেই পারে না। খিচুড়িটা খুবই ইজি হয়। তাছাড়াও খিচুড়ি মাংস না হলেও খিচুড়িটা নর্মালি ডিম ভাজা, আলু ভর্তা, আচার এগুলো দিয়ে ইজিলি খাওয়া যায়। তো এই জন্য আসলে খিচুড়িটা তৈরি করাই আমার কাছে ইজি মনে হয়েছে ঝটপট মেহমানদারির জন্য। আর এক ঘন্টার মধ্যে আসলে পোলাও তৈরি করতে গেলে রোস্ট, মাংস আলাদা করা, মাছ, ডিম কত কিছু করতে হয়, তো সেই কারণে মূলত খিচুড়ি তৈরি করা। তারপরে এখন হচ্ছে মুরগি রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। আর মুরগিটা আমি একটু নতুন করে রান্না করব আজকে খুবই সহজভাবে। প্রথমে আমি চারটা মাঝারি সাইজের পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো। তারপর এখানে আমি দিয়ে দিব যে বাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যতক্ষণ পর্যন্ত আমার রান্না খিচুড়ি রান্না শেষ হচ্ছিল না ততক্ষণ পর্যন্ত এটা ভিজে ছিল। তারপর বাদাম কিশমিশ সব কিছু দিয়ে এখানে আমি আমার ঘরে কিছু নারকেল ছিল, নারকেল দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি নারকেল কোড়া না থাকে তাহলে এটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। তারপর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমরা ডিরেক্ট রান্না করতে চলে যাব, এই জন্য আমি এখানে কড়াইতে প্রথম পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি পেস্টটা দিয়ে দিয়েছি। এখানে আমি বাড়তি কিছু আর দেব না পেস্টের সাথে। তারপরে এখানে আমি যে মশলাগুলো দিয়ে মুরগি রান্না করা হয় সেগুলো জাস্ট মিক্সড করব। নর্মালি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা আর কিছুটা চিকেন মশলা দিয়েই হচ্ছে আমি মুরগিটা রান্না করব। বাড়তি করে আর কোনো কিছু বাদাম পেস্ট এগুলো তো আসে আছেই, আর বাড়তি কোনো কিছু আমি দিব না। তো এখানে আপনি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই পেস্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু পেস্টটা হচ্ছে চারদিকে ছটকানো শুরু করবে, আপনার গায়েও এসে পড়তে পারে, চুলা থেকে শুরু করে সব কিছু ছড়াবে। এই জন্য চুলার আঁচটাকে একদম লোতে দিয়ে দিবেন, কারণ এটা যখনই বলক আসবে তখনই ছড়ানো শুরু করবে। তারপর এখানে আমি কিছু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু বলক তুলে নিব। তারপরেই এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো দিয়ে তারপর এখানে কিছুটা পানি দিয়ে এটাকে কিছুক্ষণ কষাতে হবে। যেহেতু মুরগিটাকে আমরা আলাদা করে আবার কষাচ্ছি না, কিছু করছি না, তাই এখানে মুরগির মাংসের পিস আর এখানে আমি আলুও দিব কিছুটা। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে আলু ভালো লাগে আর আমার বাসার সবাই আলু পছন্দ করে, এই জন্য আমি মুরগির সাথে আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশি করে পানি দিয়ে এটাকে কষানোর জন্য প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য কষতে দিব, চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে। কারণ হচ্ছে যেহেতু মুরগিটাকে আমরা আলাদা করে ভাজি করছি না অথবা আলাদা করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কষানো হয় নর্মালি, সেটাও করছি না, তাই এটাকে প্রথমে ভালো করে এই মশলাগুলোর মধ্যে কষিয়ে নিতে হবে। তারপরে এটার মধ্যে আবারও কষানো হয়ে গেলে আবারও কিছু পানি দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে তারপরে ঝোলটাকে আপনি আপনার পছন্দ মতো রেখে নামিয়ে ফেলতে পারেন। তো এই যে আমার দুই দুইবারে পানি দিয়ে কষানোর পর আমি ঝোল শুকিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা আপনারা যদি ঝাল মিষ্টি পছন্দ না করেন তাহলে না দিতে পারেন। এক কথায় বলতে গেলে এটা হচ্ছে একদম সহজ যে রোস্টটা হয় সেটাই আর কি, সহজভাবে একদম রোস্ট রান্না করা। রোস্টের যে ভাজাভাজির ঝামেলা বা পিস চার টুকরো করে করতে হবে এরকম কোনো ঝামেলা নেই। তারপর এখানে এই যে আমি ঝোলের থিকনেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আসলে ঝোলটা খুব বেশি ঘন করে ফেললে কিন্তু পরে অতিরিক্ত ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর, তাই একটু ঝোল ঝোল থাকতেই এটাকে বন্ধ করে দিতে হবে চুলাটাকে, যাতে করে ঠান্ডা হওয়ার পর এটা যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকু ততটুকু পরিমাণেই ঘন হয়। তো রান্নার পর্ব শেষ হওয়ার পর এই যে সন্ধ্যার সময় হচ্ছে আমার মেহমান হচ্ছে আমার নানা ভাইয়া এসেছিলেন নোয়াখালী থেকে। তা আসার সময় উনি হচ্ছে লতিকে কেটে ধুয়ে সুন্দর করে হচ্ছে আমার বাসা থেকে দিয়েছিল, লতিকে কেটে পরিষ্কার করে। এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর লতিটাকে বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে আমি এই লতিগুলোকে সংরক্ষণ করে কিন্তু চলে যাব আমাদের নোয়াখালীতে কোরবানিদের সময়, কোরবানিদের পরে এসেও এগুলো খাবো। তারপরে এই যে এখানে পুঁই শাক দিয়ে দিয়েছিল, পুঁই শাকটাও আমি পছন্দ করি তাই। তার তারপর এখানে একটা নারকেল দিয়ে দিয়েছে। আর তারপর এখানে নিয়ে এসেছিল আসল জিনিস যেটা, সেটা হচ্ছে আম। আসলে আমটাই আমাদের জন্য নিয়ে এসেছিল উনি, তো আমের সাথে সাথে আর কি এগুলো নিয়ে আসা। তো সেই নোয়াখালী থেকে গাজীপুর, প্রথমে অবশ্য ঢাকা এসেছিল আমার খালামুনিদের বাসায়, সেখান থেকে আর কি গাজীপুর আসা। তো যে আমগুলো বেশি নরম হয়ে গিয়েছিল এগুলোকে আমি আলাদা করে রেখেছি, আর যেগুলো একটু শক্ত শক্ত আছে সেগুলোকে আমি খাটের নিচে এভাবে ব্যাগ বিছিয়ে রেখে দিয়েছি। আসলে বাড়ি থেকে ভালোবেসে কিছু পাঠালে সেটার অনুভূতি ভিন্ন হয়। যাক, তারপরে এখানে হচ্ছে আমি লতি সংরক্ষণ করার জন্য চলে এসেছি। আসলে প্রচণ্ড গরম পড়ছে, তো আমি যেদিন নিয়ে এসেছিল সেদিনই এগুলো সন্ধ্যার দিকে প্রথমে লতিগুলোকে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন এগুলোকে আমি পানি ঝরিয়ে একটা পাতিলের মধ্যে প্রথম নিয়ে নেব। অতিরিক্ত কচলে কচলে ধোয়ার দরকার নেই, জাস্ট তিন থেকে চারবার এটাকে পানি ঝরিয়ে ধুয়ে নিতে হবে যাতে করে কোনো ময়লা বা বালি না থাকে। তারপর এখন এই বাট পাতিলে নিয়ে নিয়ে আমি এখানে বলক তোলা গরম পানি দিয়ে দেবো। আপনাদের কাছে যদি নর্মাল পানি থাকে, গরম পানি না থাকে, তাহলে আপনারা নর্মাল পানিও দিয়ে দিতে পারেন, সেটা বড় ব্যাপার না। তারপরে হচ্ছে আমি লতিটাকে জাস্ট একবার জাস্ট একবারই বলক তুলে নিব, একবার থেকে বেশি কোনো ক্রমে যাতে লতিটার বলক না আসে। নর্মালি লতি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো বলক ওঠার সাথে সাথে আমি হচ্ছে পানি ঝরিয়ে এটাকে একটা ঝাঁঝনির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার পর বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই লতিটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, আর যখনই মন চাইবে জাস্ট বের করে আপনারা তরকারির মতো রান্না করতে পারবেন। তো এই যে এখানে রাতের খাওয়া দাওয়ার পর আমি হচ্ছে মিষ্টি দই নিয়ে নিচ্ছি সবার জন্য। দইটাও নানা ভাইয়া আসতে নিয়ে এসেছিল, আসতে না, এটা আসলে উনি এখানে আসার পর এনেছে। তো আমি সবার জন্য দই নিয়ে নিয়েছিলাম। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এভাবে সুন্দর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওর ভিডিওকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, তাছাড়াও আমাকে অনেক বেশি উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।